প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি একটা সোলার সেচ পাম্প দেখাবো। 5 হর্স পাওয়ার মোটর চলতেছে, দেখেন এত দূরে ফোর্সে পানিটি উঠতেছে যা বলার মতো না। আর উপরে প্যানেল দেখেন রয়েছে 14 পিস। তো আমার ওই বড় ভাই 3 হর্স পাওয়ার চালায়, তো উনি আমাকে দেখার জন্য এখানে নিয়ে আসলো। তো আপনাদেরকে আমি দেখাবো। সত্যি আমি হতবাক হয়ে যাচ্ছি যে একটা মনে করেন যে যারা মেশিনের যারা ডিপ মানে পুঁতেছেন, মেশিন দিয়ে চালান গিয়ার হেড দিয়ে, তাদের হয়তো বা তেলের জন্য আপনারা চালাতে পারতেছেন না। তাদেরকে বলবো আপনারা বিদ্যুৎ পাচ্ছেন না, এরকম সোলার করেন, এরকম 14 পিস 15 পিস সোলার করেন আর 5 হর্স পাওয়ার এরকম মোটর ঢুকে দেন, আপনি 50 থেকে 60 বিঘা জমি নিমিষে চাষ করবেন। দেখেন একটু একটু মনে করেন যে রোদ উঠেছে, কীভাবে পানিটি উঠতেছে ভাই, আমি হতবাক হয়ে গেলাম যে এই মনে করেন 5 হর্স পাওয়ার মোটর চলতেছে আর পানির যে ফোর্সটা না, আমি তো একবারে টাসকি লাগিয়ে গেলাম এটা দেখে। তো ভাই আমাকে বলছিল যে চলো তোমাকে আমি দেখাবো এই বড় পাম্পটি, তো যার কারণে আসলাম। আর এই যে দেখেন সোলারগুলো বসানো রয়েছে 14 পিস। সঙ্গে থাকবেন, আমরা সোলার মালিকের সঙ্গে কথা বলবো, সে কত টাকা খরচ করেছে এবং কতগুলো জমি সে চাষ করতেছে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। কন্ট্রোল বক্স দেখাচ্ছি, এই যে দেখেন ওখানকার মতনই একটু মনে হয় বড় খালি। বর্তমান চলতেছে 50 51 50 51 পয়েন্ট। আর কিভাবে পানিটি উঠতেছে দেখেন। এটা কত বোরিং করা আছে ভাই?
120।
মানে বোরিং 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 120 ফিট।
বোরিং 120।
আর হলো মানে কত ইঞ্চি মাপে করা আছে? 8 ইঞ্চি বোরিং। তাই আমি বলবো যারা মেশিনের ডিপ চালান তাদেরকে বলবো এলা মেশিনের ডিপ বাদ দেন, দিয়ে আপনারা এরকম সোলার প্যানেল কাজ করেন, খুব সুন্দর মজা পাবেন। আর একবার করতে পারলে আপনাদের সারা জীবন কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। কি একটা ব্যাপার দেখছেন, পানির স্পিড দেখছেন, 5 ইঞ্চি পাইপ দিয়ে পানিটি উঠতেছে ভাই। তো সঙ্গে থাকুন।
বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।